ডায়লগ থাকবোই না। এই মিস ডায়লগ দে।
আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি যুক্ত রয়েছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু জুমার দিন উপলক্ষে মুসল্লিরা কিন্তু দলে দলে মসজিদের দিকে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু দলে দলে লোকজন আসছে এবং এখানে কিন্তু নিরাপত্তা বাহিনীর কড়া নিরাপত্তা রয়েছে এবং পুলিশের সদস্যরা রয়েছে। সন্দেহজনক কাউকে পাইলে যাকে পাচ্ছে তাকে চেক করা হচ্ছে, চেকিং এর মাধ্যমে তাকে প্রবেশ করানো হচ্ছে। তাদের কাছে ব্যাগ এবং কোনো কিছু রয়েছে, এগুলা চেক করে তারপরে কিন্তু ঢোকানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিরাপত্তা বাহিনীর কড়াপত্তা কড়া নিরাপত্তা রয়েছে। যারা প্রবেশ করছে এবং সকলকে কিন্তু চেকিং এর মাধ্যমে প্রবেশ করানো হচ্ছে এবং যাদের কাছে ব্যাগ অথবা কিছু রয়েছে তাদের কিন্তু সেগুলো চেক করে তারপরে কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছে জুমার দিন উপলক্ষে। যেহেতু জুমার দিনে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অনেক মানুষের ভিড় হয়, অনেক মানুষ নামাজ জুমার নামাজ আদায় করার জন্য আসে। তো সেই উপলক্ষে হচ্ছে নিরাপত্তাটা একটু বেশি দরকার, বেশি জরুরি। তাই সেই কথা চিন্তা করেই কিন্তু এই এটা করা হচ্ছে এবং সকলকেই কিন্তু চেক করে তারপরে ঢোকানো হচ্ছে। চেকিং ছাড়া কিন্তু কাউকেই ভিতরে প্রবেশ করে করতে দেওয়া হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু জুমার নামাজ বয়ান শুরু হয়নি, তার আগেই কিন্তু দেখতে পাচ্ছেন মুসল্লিরা এসে ভিড় জমে জমে যাচ্ছে এবং মসজিদ ভরে যাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে যিনি জুমা পড়ান তিনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় এবং অভিজ্ঞ আলেম মুফতি। তো তার বয়ান শোনার জন্যই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে, শুধুমাত্র তার বয়ানটা শোনার জন্য।
দেখতে পাচ্ছেন ওনাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে বাইক নিয়ে এসেছে, সবকিছু জিজ্ঞাসাবাদ করে চেকিং করে তারপরেই কিন্তু ঢুকতে দেওয়া হবে। জনমত টোয়েন্টি ফোর এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বাইতুল মোকাররমের মসজিদের যে আজকের যে অবস্থা, জুমার দিন উপলক্ষে যে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং যে সার্ভিসটা দেওয়া হচ্ছে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে, তো সেটাই কিন্তু আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি মাহমুদুল্লাহ জনমত টোয়েন্টি ফোর এর থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে সরাসরি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে। আমরা জানি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে কিন্তু প্রত্যেক সপ্তাহে শুক্রবারে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কর্মসূচি হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু পুলিশের নিরাপত্তাটা আরো বেশি জরুরি এবং সেটাই কিন্তু দেওয়া হচ্ছে। আপনারা যারা বাইক নিয়ে বাইতুল মোকাররমে আসতে চান, বাইক পার্কিং কিন্তু এখানে দেওয়া হয় না। আমি মাত্র দেখলাম, যেটা বুঝতে পারলাম যে বাইক নিয়ে ঢুকতে দেওয়া হয় না।
পাইচারি করো, ওই মুড়া যাও, ওই মুড়া, ওই মুড়া যাও, ওই মুড়া যাও, না যে যে কোনো একটা গেটে দাঁড়ায়।
ঠিকই এক জায়গায়
দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকে এই যে ছবি টবি তুলছে এবং সমাবেশের জন্য কিন্তু অলরেডি গাড়ি চলে আসছে। কার সমাবেশ আজকে? শামসু।
হ্যাঁ,
কোন দল?
এটা তো আমি সঠিক করতে পারলাম না। আমি আরেকদিন করছিলাম, কিন্তু বাইরে একটা মিছিল নিয়ে পল্টন মরে যায়।
ছোট মিছিল না বড় মিছিল?
শুধু
কোন সপ্তাহে? এই সপ্তাহ করছেন আগের সপ্তাহে? মানে গত সপ্তাহে না গত সপ্তাহে করছে?
গত সপ্তাহে।
এই কোনায় দাঁড়াইছিল?
হ্যাঁ, না, ওই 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 পাশে, এই পাশে একজন দাঁড়াইছিল, ওই পাশে একজন দাঁড়াইছিল। ওই যে ওই যে আমরা ফাঁকের ফাঁকের বাইরে গেছি, ওটো আমি ওটো হয়েছিলাম।
বুঝছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, সমাবেশের জন্য কিন্তু অলরেডি মাইক চলে এসেছে এবং কথা বললাম, কি শামসুনা নাম বললো, উনি সঠিক তথ্য দিতে পারছে না যে আসলে কাদের সমাবেশ হচ্ছে। দেখানোর চেষ্টা করছি যে বাইতুল মোকাররম কিন্তু আজও সেই নিরাপত্তা দিয়েই প্রবেশ গেট ঘেরা। মুসল্লিরা যারা আসতেছে তারা কিন্তু যাদের সাথে ব্যাগ রয়েছে তাদেরকে কিন্তু ব্যাগ দিয়েই চেক করে তারপর ভিতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে। হালকা হালকা বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই, বৃষ্টি কম, এখন কিন্তু মুসল্লিরা ঠিকই আসতেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
যেহেতু মাত্র শুরু হয়েছে, ইতিমধ্যে কিন্তু এই শুরু হয়ে গেছে, বয়ান শুরু হয়ে গেছে আব্দুল মালিক হুজুরের, এবং মুসল্লিরাও টুকটাক আসতেছে। আস্তে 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 মুসল্লিরা আসতে থাকবে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে বাইতুল মোকাররম প্রতি সপ্তাহের ন্যায় এবারও কিন্তু এই সপ্তাহেও কিন্তু প্রশাসনের নিরাপত্তা ঘেরা বাইতুল মোকাররমের প্রবেশ গেট এবং যে বাইতুল মোকাররমের পরিবেশ চিত্র দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। এবং অলরেডি বয়ান শুরু হয়ে গেছে। যারা আশেপাশে আছেন চাইলে কিন্তু বাইতুল মোকাররম এসে আব্দুল মালিক হুজুরের বয়ান শুনতে পারেন। চমৎকার বয়ান করেন এবং আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়, তো আপনারা চাইলে আসতে পারেন। এবং সন্ধ্যার পরে সম্ভবত হালকায় জিকির আছে। এরা যে দেখতে পাচ্ছেন তারা লিফলেট বিলাচ্ছে, সন্ধ্যার পরে তাদের হালকায় জিকির রয়েছে এবং দোয়া মোনাজাত রয়েছে। বাইতুল মোকাররম থেকে সরাসরি আমরা jonomot 24 যুক্ত রয়েছি আপনাদের সামনে সাথে এবং দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকাররমের বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং এখানকার অবস্থান সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। নামাজের পরপর কিন্তু সমাবেশ রয়েছে, আর জনমত সবসময় চেষ্টা করে যে বাইতুল মোকাররমের যে সমাবেশগুলো সেগুলো আপনাদের সাথে সরাসরি এবং পরবর্তী রেকর্ডেড ভিডিও দেওয়ার জন্য। তাই আপনারা যারা ভালো নিউজগুলো দেখতে চান, সত্য কথাগুলো শুনতে চান, তারা কিন্তু চাইলে জনমতকে ফলো করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে সেম নামে, তাই ফেসবুক পেজেও কিন্তু আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এবং আমরা সবসময় চেষ্টা করি সত্য প্রচার করা। আমাদের মূল যেই উদ্দেশ্য সেটি হচ্ছে সত্য প্রচার করা এবং আমরা সেটা করে যাচ্ছি ইনশাআল্লাহ, আগামীতেও করে যাব। ইতিমধ্যে কিন্তু অনেক মুসল্লি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এখন শুরু টাইমটা তাই একটু মুসল্লি কম, একটু পর পর আরো বেড়ে যাবে এবং প্রশাসনের কড়া নিরাপত্তায় কিন্তু বাইতুল মোকাররমের গেট থেকে প্রবেশ করানো হচ্ছে। বেড়ে গেছে। কথা।
হুম, আমরা দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকাররম থেকে আপনাদের সাথে এবং কি হচ্ছে এখানে বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং নামাজের পরে যে সমাবেশ রয়েছে সেটিও কিন্তু আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। পারবো কম সামনে ওইটা, এই যে অজুখানা এখানে, এই যে ওইটা, এই যে এখানে, এই যে এই বাউন্ডারিটা, এই যে মোটরসাইকেল চলে এসেছে, মোটরসাইকেল কিন্তু আহ, ভিতরে ঢুকতে দিচ্ছেন না, বিশেষ মোটরসাইকেল ছাড়া হয়তো ভিতরে ঢুকতে দিবেন না, তাদেরকে বাইরে রাখতে বলা হয়েছে, তারা কিন্তু বাইরে চলে গেছে। এবং আহ, দেখতে পাচ্ছেন যে মুসল্লি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আহ, মুসল্লি আসছে। পাঁচটা লাইক করতে পারে আটষট্টি জন। উম, প্রশাসনের গাড়িও কিন্তু রয়েছে, একটার পর একটা গাড়ি আসতেছে, প্রশাসন আছে এবং আহ, তাদের প্রস্তুতি চলছে নামাজের পরে যদি কোনো সমস্যা হয়, অনেক সময় হয় যে হট্টগোল হয়, ঝামেলা হয়, সেজন্য তারা কিন্তু কড়া নিরাপত্তা দিয়েই কিন্তু বাইতুল মোকাররমের প্রবেশ গেটগুলা আহ, ইয়ে ঘিরে রাখে, যেন আহ, কোনো দুষ্কৃতিকারী কোনো ঝামেলা না করতে পারে। সেজন্য আহ, সেজন্য কিন্তু বাইতুল মোকাররম আহ, সবসময় দেখবেন যে প্রতি সপ্তাহেই তারা কড়া নিরাপত্তা দিয়ে মুসল্লিদেরকে ঢোকায় এবং কোনো দুষ্কৃতিকারী যদি থাকে সেজন্য তাদের ব্যাগ চেক করে প্রবেশ করানো হয়। এবং আহ, যারা যাদেরকে চেনে সাংবাদিক, হ্যাঁ আহ, যাদেরকে চিনে সাংবাদিক রয়েছে তাদের ব্যাগগুলো চেক করেন।
রেডি।
এছাড়া এই যে আরেকটা ব্যাগ আমরা দেখাতে পাচ্ছি যে এই যে ব্যাগ চেক করে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে বাইতুল মোকাররম থেকেই আহ, বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করছি এবং আহ, নামাজের পরও কিন্তু যে সমাবেশটা হবে সেটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করা যায় আজকে হয়তো ইসলামী আন্দোলনেরও সমাবেশ থাকতে পারে, যেহেতু আম, কি যেন হয়েছে গতকালকের। হুম, আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো মিডিয়া চলে আসছে অলরেডি। এখানে কিছু ব্যাগ আছে, হয়তো ব্যাগগুলো চেক করে তারপর মিডিয়া বলে ব্যাগগুলো আর চেক করলো না, তাদেরকে প্রবেশ করতে দেওয়া হলো। মিডিয়া ছাড়া যেই ব্যাগগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই চেক করে তারপরে ঢুকতে দেওয়া হয়। সংবাদকর্মীরাও ঢুকে পড়েছে, মাই টিভি চলে আসছে। আমার অনেকেই মুসল্লিদেরও এখন কিন্তু আনাগোনা বেড়ে গেছে, যেহেতু নামাজের টাইম খুব কাছাকাছি, তাই আহ মুসল্লিদের সংখ্যাও বেড়ে যাচ্ছে।
ভাই কি হয়েছে ভাই, গাড়ি লেগেছে এরকম করতেছেন কেন? আমি কত সুন্দর করে ভাই পার্কিংটা করতে।
আপনারা প্রশ্ন করতে পারেন যে বাইতুল মোকাররমে এই কড়া নিরাপত্তা কেন? আসলে ব্যাপারটা হচ্ছে যে দুষ্কৃতিকারীরা অনেক সময় ঝামেলা করে করে বা করার চেষ্টা করে, যার কারণে কিন্তু সবসময় বাইতুল মোকাররমে প্রশাসনের কড়া নজরদারি থাকে এবং ব্যাগ চেক করে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়, যেন কোনোভাবে কোনো হট্টগোল না লাগে, কোনো ঝামেলা না হয়। সেজন্য কিন্তু সবসময়ই তারা এখানে কড়া নিরাপত্তা দিয়ে রাখে। এবং বাইতুল মোকাররমের যতগুলো প্রবেশ গেট আছে আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রতিটা প্রবেশ গেটেই কিন্তু তাদের আটকানো থাকে। সমাবেশকারী চলে আসছে, সমাবেশকারী চলে আসছে। আমরা এখন আর একটা গেট দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যে আমরা রয়েছি কিন্তু বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে। আপনার দেখা দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু এসে বাচ্চাদের ছবিও তুলছে যে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ এসেছে নামাজ পড়তে, জুম্মার দিন একটা খুশির দিন, আনন্দের দিন, তাই তারা সেটাকে ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করে। অনেকেই দেখবেন যে ছবি তুলছে এবং ওই যে এরা লিফলেট বিলাচ্ছে হচ্ছে যে নামাজের পরে হালকায় জিকির রয়েছে সন্ধ্যার পরে, তাই সেটা দেখানোর চেষ্টা করছে। আমরা প্রবেশ গেটের উত্তর গেটের যে আরেকটা প্রবেশ গেট আছে সেটি দেখানোর চেষ্টা করছি। এখানে দুইটি প্রবেশ গেট, দুটিতেই কিন্তু আপনার নিরাপত্তা থাকে এবং ব্যাগ চেক করে তারপর প্রবেশ করানো হয়, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। এবং পতাকা নিয়ে কিন্তু দুজন ব্যবসায়ী অলরেডি চলে এসেছে যে সমাবেশ হইলে মানুষ পতাকা কিনে, এটা তাদের প্রয়োজন হয়, সেজন্য তারা পতাকা কিন্তু বিক্রি করে। এবং আরো কিছু দোকান রয়েছে ছোট ছোট, এবং সেগুলো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি সরাসরি বাইতুল মোকাররম থেকে। এবং নামাজ শেষে যে সমাবেশ রয়েছে সেটিও আমরা লাইভ করার চেষ্টা করব, পাশাপাশি রেকর্ডেড ভিডিও কিন্তু আমাদের পেজে যাবে, সেটি কিন্তু আপনারা দেখার জন্য অবশ্যই আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে ফেলেন যারা সাবস্ক্রাইব করেননি। এবং যারা পেজে ফলো করতে চান, যারা ফেসবুকে বেশি সময় দেন, তাদেরও কিন্তু বলে রাখছি যে আমাদের jonomot twenty four এর ফেসবুক পেজও রয়েছে, সেখানেও আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা আরো আনন্দিত হবেন যে আমরা চেষ্টা করি যে এই নিউজটাকে এমনভাবে করতে সেখানে কোনো মহিলা না থাকে, আপনাদের গুনাহ না হয়, সেই চেষ্টাটাই আমরা করে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি যে আপনারা যাতে গুনাহগার না হন, দেশের সংবাদ শুনতে যেয়ে দেখতে গিয়ে যেন গুনাহগার না হন, সেই জন্য কিন্তু আমরা এই চেষ্টাটা করে যাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন ব্যাগটা, উনি ব্যাগ নিয়ে আসছে, ওনার ব্যাগ খুলে চেক করে কিন্তু ওনাকে প্রবেশ করতে দেওয়া হয়। কারণ আপনারা জানেন যে অনেক দুষ্কৃতিকারী থাকে, বিভিন্ন কিছু ব্যাগে করে নিয়ে আসে, বিভিন্ন ঝামেলা ঝামেলা করতে চায়, সেই জন্য কিন্তু তাদেরকে প্রবেশ করার সময় চেক করে তারপর প্রবেশ করতে দেওয়া হয়, যেন তারা কোনো ঝামেলা করতে না পারে। এবং <clears throat> উত্তর গেটের যে দুইটি প্রবেশপথ রয়েছে, দুটি প্রবেশপথেই কিন্তু প্রশাসনের কড়া নজরদারি রয়েছে এবং আমরা দেখছি ছোট বড় এখন যেহেতু নামাজের সময় ঘনিয়ে আসছে, ছোট বড় সব ব্যাগ চেক করেই কিন্তু ভিতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু আমাদেরকে লিখতে পারে এবং কোন ধরনের তথ্য আপনারা জানতে চান সেটি লিখতে পারেন। এবং আমরা বললাম যে চেষ্টা করছি যে আপনাদেরকে নিউজটা কিভাবে হালালভাবে পৌঁছানো যায়, মহিলাদের বেপর্দা নারীদের ছবি ছাড়া কিভাবে দেশের সংবাদ আপনার কাছে পৌঁছানো যায়, সেটাই কিন্তু jonomot 24 নিয়মিত করে যাচ্ছে। তাই আপনাদের যারা এইভাবে নিউজ দেখতে চান যে নিউজ দেখবেন কিন্তু বেপর্দা নারীদেরকে দেখবেন না, তারা কিন্তু চাইলে আমাদের এই jonomot 24 কে ফলো করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং যে ফেসবুক পেজ রয়েছে ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি লাইভ প্লাস রেকর্ডেড ভিডিও দুটোই যেন আপনাদেরকে দিতে পারি, সেই চেষ্টাটাই কিন্তু আমরা করে যাচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছি যে প্রশাসনের অনেক গাড়ি কিন্তু চলে এসেছে, কারণ তাদের সর্বোচ্চ প্রস্তুতি থাকে যে বাইতুল মোকাররমের আশেপাশে নামাজের পরে কোনো ঝামেলা না হয়, কোনো দুষ্কৃতিকারী কোনো দেশের পরিস্থিতি নষ্ট করতে না পারে, সেই চেষ্টাটা কিন্তু প্রশাসন সবসময় করে যায়। প্রতি সপ্তাহে কিন্তু দেখবেন যে প্রশাসনের কড়া নজরদারি বাইতুল মোকাররমে থাকে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রশাসনের অনেক গাড়ি চলে এসেছে। ঠিক আছে দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব এবং নতুন কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।